হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই শীতের সকালে হাত পাওয়া যেন চলেই না, তারপরেও তো রান্না করতেই হয় বলুন। এই যে দেখুন আমি রান্না করছি আজকে মাছ দিয়ে ঝোল। শীতের দিন কি করব, রান্না তো করাই লাগবে। আমি এই যে বেরেস্তাটা করে নিচ্ছি, কয়েকটা শুকনো মরিচ কুচি কুচি করে কেটে দিলাম। আমার কাছে মনে হয় ঝোলে বেরেস্তার সাথে যদি শুকনো মরিচ ভাজি করে দিই, ঘিরান এবং স্বাদ দুটোই যেন বাড়ে। এভাবে আপনারাও দিয়ে একদিন খেয়ে দেখবেন। দিয়ে দিলাম কয়েকটা আস্ত জিরা, এটাকে আমি ভেজে উঠিয়ে রাখবো। এটাকে আমি পরে বেটে বা ব্লেন্ডার করে আমি ঝোলে লাস্টে দিব। আমাদের অঞ্চলে এভাবে ঝোল রান্না করে, এই ঝোলের টেস্ট কিন্তু অনেক ভালো। আপনারা এভাবে একদিন ঝোল রান্না করে খেয়ে দেখবেন। এই দেখুন আমি বেরেস্তাটা উঠিয়ে রাখছি। এখন আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে সুন্দর করে ভেজে মাছগুলোকে উঠিয়ে রাখবো।
একটা জিনিস মরার আগে ওরে বলছে কি সামিদের জামাই নাম হলো মিল্টন, তুই দেখছিস?
আমাদের এলাকায় প্রচুর ঠান্ডা পড়েছে, আপনাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে বলুন তো?
কতটুকু খুঁজা হয়েছে তুই দেখিয়া
মাছগুলোকে
আমি যাচ্ছি, আমি নিজে যে দেখিস কি
আমি ভেজে উঠিয়ে রেখেছি, এটা আর আমি ভিডিও করতে পারিনি। এখন দেখুন এখানে দিয়ে দিলাম লাউ। লাউটাকে সুন্দর করে কেটে ধুয়ে এখন লবণ আর হলুদ পরিমাণ মতো দিয়েছি। এখন এটাকে সুন্দর করে কষাবো। সুন্দর করে কষিয়ে ঢেকে দেবো। এখানে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ লাউতে কিন্তু এমনিতেই পানি ছেড়ে দেয়। দিয়ে দিলাম আমি কাঁচামরিচ। এখন আমি কিছুক্ষণ ঢেকে রান্না করব। এই দেখুন এমনিতেই পানি ছেড়ে দিয়েছে। এভাবে আমি কিছুক্ষণ কষিয়ে এখন আমি মাছগুলোকে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে এখন দিয়ে দিব ঝোলের পানি। আমি মশলাটা বেটে ব্লেন্ডার করে রেখেছিলাম, ওই পাত্রে আমি পানিটা দিলাম। এই যে দেখুন আমি ঝোলের পানি দিলাম এতটুকু পরিমাণ। এখন জাল করতে হবে, সুন্দর করে জাল করে নিতে হবে। আমার নতুন চ্যানেল, আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখন বলক
এই সময়
কিছুক্ষণ জাল করব। এই যে জাল করা বলক উঠে গিয়েছে। এখন আমি মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। এটাকে দিয়ে আমি আরও কিছুক্ষণ জাল করব। আমার ঝোলটা কিন্তু হয়ে গেছে। এই ঝোলটা কিন্তু শীতের দিন গরম গরম ভাতে খেতে অনেক মজা লাগে। আপনারা এভাবে একদিন রান্না করে খেয়ে প্লিজ আমাকে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই এই ঠান্ডায় সাবধান।